আজকে যেইভাবে উপস্থিত হয়েছি, কাল কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে কালেমা তাইয়্যিবার ঝান্ডার পতাকা তলে সমস্বরে সমবেত হয়ে একসাথে জান্নাতে যাওয়ার জন্য কবুল করেন সকলে বলে আমিন। থাকবো তো ইনশাআল্লাহ? একটা তাকবীর দেওয়া যাবে? লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আরো জোরে হবে, লিল্লাহে তাকবীর। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আবার সেই সম্মান ফিরিয়ে আনতে হবে। আবার যদি মুসলিম জাতি জাগ্রত হয়, আবার যদি ঘুমন্ত জাতির সুমন্ত মিজাজ সজাগ হয়, আবার বাইতুল মুকাদ্দাস ওই ইসরায়েলের হাত থেকে স্বাধীন হবে, কথা বলেন ঠিক না? আবার সেই 800 বছরের ঐতিহ্য, মুসলিমদের রেখে যাওয়া ঐতিহ্য, দিল্লির লাল কেল্লায় আবার সেই কালেমার পতাকা উড্ডীন হবে, কথা বলেন ঠিক না? লিল্লাহে তাকবীর। বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বলুন সবাই, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোলো বিপ্লবী ধ্বনি ভরায় আর একবার, বীর মুসলমান। শোনো মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোলো তাকবীর ধ্বনির আওয়াজ আর একবার, বীর মুসলমান, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। তাকবীর দিলে খুশি হন কে? বেজার হয় কে? হুজুর, বেজার হওয়ার লোক আছে? আছে, আছে। তাকবীরের চারটা ফজিলত বলবো, নগদ ফজিলত। 1 নম্বর হলো, তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে খুশি হবেন কে? বেজার হবে কে? আমরা খুশি করব কাকে? বেজার করব কাকে? মুসলমান যখন আরাফার ময়দানে যায়, সারা জীবন দুনিয়ার মধ্যে গুনার কারণে সারাটা জীবন যখন নষ্ট করে দিল, শয়তান তো অনেক খুশি। যখন আরাফার ময়দানে যাওয়ার পরে বান্দা যখন আল্লাহর কাছে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহর কাছে যখন রোনাজারি করে, সঙ্গে সঙ্গে আল্লাহ খুশি হয়, বেজার হয়। আজকে যেইভাবে উপস্থিত হয়েছি, কাল কিয়ামতের ময়দানে।